আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ রাখার চিন্তার বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ২৩ ডিসেম্বর ২০২৪ তারিখে প্রথম আলো পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়। এই প্রতিবেদনে কিন্তু উল্লেখ করা হয়েছে কোন মাস থেকেই মহার্ঘ ভাতা বরাদ্দ প্রদান করা হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। আজ সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদে নির্বাহী কমিটির একনেক সভা শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এ বিষয়ে ইঙ্গিত দেন। চলতি অর্থ বছরে সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদেরকে বলেন, বাজেট ঘাটতি সহনীয় পর্যায়ে খাতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দেওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, এক্ষেত্রে মহার্ঘ ভাতার বিষয়টিও আছে। তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে আনা খুবই কঠিন, কাজেই সবকিছু আমাদের উন্নয়ন বাজেটের উপর পড়ে। এছাড়াও উন্নয়ন বাজেট কমাতে হবে। এছাড়াও পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, উন্নয়ন বাজেট কমালে জিডিপিতে প্রভাব পড়বে তা নয়। এক বছরে বড় বিনিয়োগ থেমে থাকলে উৎপাদন কমে যায় না। গ্রাম অঞ্চলের দরিদ্র বিমোচন ও কর্মসংস্থানের জন্য বেশি বিনিয়োগের প্রয়োজন নেই। তিনি জানান, এবার মার্চ মাস নয়, বরং জানুয়ারি মাস শেষের দিকেই তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চায়। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট আকারে উল্লেখ করা হয়েছে আগামী বছর মূলত ২০২৫ সালের জানুয়ারির দিক থেকে এই সংশোধিত বাজেটটি উত্তোলন করা হচ্ছে। এই সংশোধিত বাজেটটি উত্তোলন করা হলে আপনাদের মহার্ঘ ভাতা প্রদান করা হবে এই জানুয়ারি মাস থেকেই। এছাড়া অন্যান্য বিষয় নিয়ে এগুলো আলোচনা করা হয়। তবে এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, ২০২৫ সালের জানুয়ারির দিক থেকে কিন্তু আপনাদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হতে যাচ্ছে। সেই বিষয়ে একটি বাজেট, উন্নয়ন বাজেট তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, যে সকল সরকারি চাকরি প্রার্থীরা এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন রয়েছেন তাদের জন্য মহা সুখবর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।